আপনি কি ক্লান্ত? আপনার কি মনে হচ্ছে চারিদিকের দেয়ালগুলো আপনার ওপর ধসে পড়ছে? আপনি কি প্রতিনিয়ত নিজেকে প্রশ্ন করছেন, কেন আমার সাথেই এমন হয়? কেন আমার পথটা এত কঠিন? আমরা সবাই জীবনের এক একটি মোড়ে এসে এমন জায়গায় দাঁড়াই যেখানে মনে হয় হয়তো আর সম্ভব নয়, হয়তো এই স্বপ্নটা আমার জন্য ছিল না, হয়তো আমি এই সাফল্যের যোগ্য নই। কিন্তু শুনুন, আজ আমি আপনাকে সান্ত্বনা দিতে আসিনি। আমি আপনাকে আপনার ভেতরের সেই মানুষটাকে মনে করিয়ে দিতে এসেছি যাকে আপনি বহু বছর আগে কোথাও হারিয়ে ফেলেছেন। জীবন মানেই লড়াই, আর আপনি যদি ভাবেন লড়াই ছাড়া আপনি বিজয়ী হবেন, তবে আপনি ভুল পথে আছেন। আজ থেকে 10 বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান তা আজকের এই কষ্টের মুহূর্তগুলোই ঠিক করে দেবে। ব্যর্থতা কোনো অভিশাপ নয়, ব্যর্থতা হলো একটি শিক্ষা। যারা আজ সফল তারা কি কখনো হোঁচট খায়নি? অবশ্যই খেয়েছে। তারা আপনার চেয়ে বেশিবার ব্যর্থ হয়েছে বলেই আজ তারা ওই অবস্থানে। আমরা যখন ছোট ছিলাম, হাঁটতে গিয়ে কতবার পড়ে গিয়েছি মনে আছে? তখন কি আমরা ভেবেছিলাম কি হাঁটা আমাদের জন্য নয়? না, আমরা আবারও উঠে দাঁড়িয়েছি। তাহলে আজ বড় হয়ে কেন আমরা সামান্য ব্যর্থতায় ভয় পাই? আপনার চারপাশের মানুষজন হয়তো আপনাকে নিয়ে হাসাহাসি করছে, তারা বলছে তোকে দিয়ে হবে না। শুনুন, তারা আপনার সামর্থ্য জানে না। তারা তাদের নিজেদের সীমাবদ্ধতা আপনার ওপর চাপিয়ে দিতে চায়। লোকে কি বলছে তা যদি আপনার গন্তব্য ঠিক করে দেয়, তবে আপনি কখনো নিজের লক্ষ্যে পৌঁছতে পারবেন না। আপনার যুদ্ধের ময়দানে আপনি একা, সেখানে দর্শকদের হাততালির অপেক্ষা করবেন না। অনেকেই বলে আমার কাছে সময় নেই। সত্যি কি তাই? নাকি আপনার কাছে সঠিক পরিকল্পনা নেই? সময় সবার জন্য সমান, 24 ঘন্টা। এই 24 ঘন্টা আপনি কিভাবে ব্যবহার করছেন সেটাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। আপনি কি শুধু সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করে সময় কাটাচ্ছেন, অন্যের সাফল্যতার গল্প দেখে আফসোস করছেন? বন্ধ করুন এসব। আজকের এই দিনটি আর কখনো ফিরে আসবে না। সুযোগ আপনার দরজায় এসে কড়া নাড়বে না, আপনাকে সুযোগ তৈরি করে নিতে হবে। মনে রাখবেন, সূর্যের মতো উজ্জ্বল হতে হলে আগে সূর্যের মতো পুড়তে হয়। হিরে হতে গেলে প্রচণ্ড চাপ সহ্য করতে হয়। আপনি যদি আরামদায়ক জীবনের আশা করেন, তবে আপনি বড় কিছু করতে পারবেন না। জীবন আপনাকে পিষে ফেলবে, আপনাকে ভাঙবে, কিন্তু সেটা আপনাকে ধ্বংস করতে নয়, আপনাকে নতুন করে গড়তে। মোটিভেশন আপনাকে কাজ শুরু করতে সাহায্য করবে, কিন্তু সেই কাজ শেষ করতে যা লাগবে তা হলো ডিসিপ্লিন বা শৃঙ্খলা। আপনি যখন কাজ করতে চাইবেন না, যখন আপনার শরীর বলবে আর পারছি না, যখন মন বলবে আজ থাক কাল হবে, ঠিক সেই মুহূর্তে নিজেকে টেনে তোলাটাই হলো আসল ডিসিপ্লিন। সাফল্য কোনো মিরাকেল নয়, এটি প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের ফল।
আপনি প্রতিদিন বই পড়ছেন কিনা, আপনি প্রতিদিন নিজের দক্ষতার উপর কাজ করছেন কিনা, আপনি আপনার স্বাস্থ্য নিয়ে সচেতন কিনা, এই ছোট বিষয়গুলোই বড় ব্যবধান করে দেয়। নিজেকে জিজ্ঞাসা করুন, আজকের আমি কি গতকালের চেয়ে ভালো? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আপনি সঠিক পথে আছেন। আর যদি উত্তর না হয়, তবে এখনই বদলানোর সময়। সাফল্যের পথ খুব একাকী। যখন আপনি বড় কিছু করার স্বপ্ন দেখবেন, আপনার কাছের মানুষগুলোও হয়তো আপনার পাশ থেকে সরে যাবে, আপনি একা হয়ে পড়বেন। কিন্তু এই একাকিত্বই আপনার সবচেয়ে বড় শক্তি। নিজেকে চেনার জন্য একা থাকা খুব জরুরি। নিজের ওপর বিশ্বাস হারাবেন না। যখন কেউ আপনার পাশে নেই, তখন আপনি নিজেই নিজের সবচেয়ে বড় সমর্থক হয়ে দাঁড়ান। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি করতে পারি, আমি করবই। মানুষের সমালোচনাকে জ্বালানি হিসেবে ব্যবহার করুন। যারা আজ আপনাকে অবজ্ঞা করছে, আপনার কাজ যেন একদিন তাদের বাধ্য করে আপনার দিকে পরম শ্রদ্ধায় তাকাতে। মনে রাখবেন, সিংহের গর্জন একাই অনেক বড় বন কাঁপিয়ে দেয়, পালের প্রয়োজন হয় না। পৃথিবীটা বড়ই নিষ্ঠুর। আপনি থেমে থাকলে কেউ আপনাকে টেনে তুলবে না। আপনার স্বপ্ন আপনার দায়িত্ব। আপনি আজ যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকেই শুরু করুন। আপনার যা আছে তা নিয়েই ঝাঁপিয়ে পড়ুন। নিখুঁত সময়ের জন্য অপেক্ষা করবেন না, কারণ নিখুঁত সময় বলে কিছু নেই। সময়কে নিখুঁত বানিয়ে নিতে হয়। আপনার প্রতিটি ঘাম, প্রতিটি চোখের জল এবং প্রতিটি নির্ঘুম রাত একদিন ইতিহাস হয়ে ফিরবে। এখন এই সময় জেগে ওঠার। কালকের জন্য কোনো কিছু ফেলে রাখবেন না। অভিযোগ করা বন্ধ করুন, অজুহাত দেওয়া বন্ধ করুন। আজ এই মুহূর্ত থেকেই প্রতিজ্ঞা করুন, আপনি আর হার মানবেন না। আপনি লড়াই করবেন শেষ নিঃশ্বাস পর্যন্ত। মনে রাখবেন, জীবনটা মাত্র একবারই পাওয়া যায়। এই জীবনটা সাধারণ হয়ে কাটানোর জন্য নয়, অসাধারণ কিছু করার জন্য। নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন আপনার চলে যাওয়ার পর আপনার গল্প মানুষকে সাহস দেয়, মানুষকে অনুপ্রাণিত করে। উঠে দাঁড়ান, নিজের ভেতরকার অসীম শক্তির উপর বিশ্বাস রাখুন। আপনি অপরাজেয়। আপনি বিজয়ী হওয়ার জন্যই জন্মেছেন। এই পৃথিবী আপনার সাফল্যের গল্প শোনার অপেক্ষায় আছে। শুরু করুন এখনই, আজ থেকেই। জয় আপনার হবেই।